আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল অগ্রসর সমাজ কল্যাণ দ্বারা পরিচালিত খড়দহ সাংস্কৃতিক উৎসবের সূচনা করেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার মহাশয়া ও খড়দহ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি সুকণ্ঠ বণিকের হাত ধরে। এবছর তারা 24তম বর্ষে পদার্পণ করেছে। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার ও কিডনি রোগ আক্রান্ত মানুষদের সহযোগিতা করা এবং সাধারণ মানুষ ও স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান সচেতনতা গড়ে তোলা এবং বিভিন্ন জেলা থেকে ছেলেমেয়েরা তাৎক্ষণিক বক্তৃতা, কুইজ, আবৃত্তি, অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। আপনারা দেখছেন The Bengal Time.
কত বছর পদার্পণ হলো এবং কি কি?
অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্রের এবছর আমরা 24 বছরে পদার্পণ করলাম এবং 24তম বর্ষে আমরা সাংস্কৃতিক উৎসব হচ্ছে।
লোগো কাটবি না।
আমরা 2012 সাল থেকে সাংস্কৃতিক উৎসব করছি। এবছর 2024 সাল, স্বাভাবিক কারণে এটা 13 বছর সাংস্কৃতিক উৎসব হচ্ছে। এই উৎসবের আমাদের প্রধান উদ্দেশ্য এবং লক্ষ্য যে এলাকায় ক্যান্সার এবং কিডনি রোগে আক্রান্ত মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, এলাকার মানুষকে বিজ্ঞান সচেতনতায় আরও জোর দেওয়া, স্কুল এগুলো ছেলে মেয়েকে বিজ্ঞান বিষয়ে আরও সচেতন করে তোলার জন্য তারা মডেল করতে দেওয়া এবং সেই মডেল প্রদর্শিত করে এলাকার মানুষকে আরও সচেতন করা।